মণিপুরে মর্মান্তিক দুর্ঘটনায় শহীদ তিন বিএসএফ জওয়ান। সমাজ মাধ্যমে ভাইরাল ঘটনাস্থলের ভিডিও। মঙ্গলবার বিকেল আনুমানিক প্রায় 4টে নাগাদ গভীর খাদে পড়ে গেল বিএসএফ এর বাস, যার ফলে শহীদ হলেন তিনজন বিএসএফ জওয়ান, যার মধ্যে একজনের বাড়ি বীরভূমের টেকেড্ডা গ্রামে। আর আজ সমাজ মাধ্যমে ভাইরাল হলো সেই ভিডিও। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি দৈনিক ডিজিটাল নিউজ। প্রতিবেদন অনুসারে দুর্ঘটনাটি WB 61 B 7147 নম্বরের একটি গাড়ির সাথে সংঘর্ষের কারণে ঘটে। যদিও ঘটনার বিস্তারিত এখনও জানা যাচ্ছে না। প্রত্যক্ষদর্শীরা ঘটনাস্থলকে বিশৃঙ্খল এবং বিধ্বংসী বলে বর্ণনা করেছেন। জানা যাচ্ছে, মঙ্গলবার মণিপুরের সেনাপতি জেলার চাংগৌংপি গ্রামে দুর্ঘটনাটি ঘটেছে। জানা গেছে, 16 জন জওয়ান এবং সিভিল চালক আহত হয়েছেন, যার মধ্যে চারজন প্রথমে গুরুতরভাবে আহত হয়। তাদের উদ্ধার করে সেনাপতি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হলে চিকিৎসকরা তিনজন জওয়ানকে মৃত বলে ঘোষণা করেছেন। এদিকে বীরভূমের ওই জওয়ান বছর 36-এর বাচ্চু মণ্ডলের বাড়ি ময়ূরেশ্বর থানার কালেশ্বর অঞ্চলের টেকেড্ডা গ্রামে। জাতিগত সহিংসতা সামাল দিতে মণিপুরে বিএসএফের অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছিল, আর তাই মণিপুরে কর্তব্যরত ছিলেন তিনি। ইতিমধ্যেই টেকেড্ডা গ্রামে খবর পৌঁছতেই শোকের ছায়া সমগ্র গ্রাম তথা এলাকা জুড়ে।